হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে এই ভিডিওটি কিন্তু বেশ একটা এক্সাইটেড একটি ভিডিও হতে চলেছে। তার কারণ কেন ভিডিওটা শুনতে শুনতে আপনারা বুঝতে পারবেন। আমি মানে মিঠুন চক্রবর্তীকে নিয়ে কথা বলছি, মানে মিঠুন চক্রবর্তীর কিছু লুক নিয়ে আজকে এই বিষয়টার উপরে আজকে আমরা কথা বলবো এবং ভিডিওটি কিন্তু খুবই ছোট্ট হবে, প্রথমেই বলে দিচ্ছি। তো চলুন শুরু করি। প্রথমেই বলবো যে আমরা ছোটোবেলায় একটি পড়াশুনো করেছিলাম, একটি গল্প, মানে এক লাইনে গল্পটা মানে গল্প নয়, কবিতাটা মনে রয়েছে যে একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান। তা সেই রকমই কিন্তু মিঠুন চক্রবর্তী লাস্ট মুক্তি পাওয়া প্রাপ্ত যে সিনেমাটি, সেটা বেঙ্গলি সিনেমা সন্তান, এবং আপনারা সেই সন্তান সিনেমাটির লুক কিন্তু দেখতে পাচ্ছেন। ভেবে দেখুন সন্তান সিনেমাটির এই যে লুক এবং এই মানুষটির কতটা ডেডিকেশন, আপনারা শুনতে শুনতে বুঝতে পারবেন। সন্তান সিনেমার যে লুকটা দেখতে পাচ্ছেন এবং সন্তান সিনেমার আরেকটি লুক দেখতে পাচ্ছেন, তার সঙ্গে আপনারা নিশ্চয়ই অবগত হয়েছেন যে মিঠুন চক্রবর্তীর আপকামিং বলিউডে যে সিনেমাটা আসতে চলেছে সেটা হচ্ছে যে দিল্লি ফাইলস। সেই দিল্লি ফাইলসের একটি লুক কিন্তু আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, যে লুকটি সোশ্যাল মিডিয়াতে কিন্তু সামনে এসেছে। এই লুকটাও দেখুন, এই লুকটা দেখলেন। এবং আরেকটা যেটা বলিউডে আরেকটা সিনেমা, যে সিনেমাটা অনেক দিন আগে শুটিং হয়ে গেছে জানি, কিন্তু কিছু কারণের জন্য, কারণবশত জন্য সেই সিনেমাটি এখনও মুক্তি পায়নি, যে সিনেমাটির নাম হচ্ছে যে বাপ। এবং সেই যে ছবিটি, সেই যে লুকটি, সেটাও কিন্তু আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। এইবার এখানেই হচ্ছে বিষয়টা ভেবে দেখুন যে একটাই মানুষ এবং সেইখানে সন্তান যে মানুষটি এই সিনেমাটি করেছে, তারপরে দিল্লি ফাইলসে যে লুকটি, তারপরে বাপের যে অ্যাকশান, যেটা উড়ে যে সিনটা, যে অ্যাকশান করছে মিঠুনদা, আপনি নিজের বুকে হাত দিয়ে বলুন তো যে এই বয়সে এসে এই মানুষটি যেভাবে অভিনয় করছে, এটা কেউ করতে পারবে? কেউ পারবে কি? এটা কিন্তু কেউ করতে পারবে না। এবং যে সন্তান করেছে সেই কিন্তু বাপ করছে, আবার যে বাপ করে শুটিংটা শেষ করেছে সেই কিন্তু আবার দা বেঙ্গল মানে দা দিল্লি ফাইলসে সেখানে সে কিন্তু শুটিং করছে এবং এই রকম লুক সবার সামনে এনেছে। তাহলে একটাই মানুষ কিন্তু কীরকম ভিন্ন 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 লুকে আসছে। এবং ভেবে দেখুন, এটা শুধু মেকআপ না, এটা শুধু মিঠুন চক্রবর্তীর মেকআপ না, এটা মিঠুন চক্রবর্তীর ক্যারেক্টার, যে অভিনয়টা, বাপের যে অ্যাকশানটা, জাস্ট ভেবে দেখুন। মিঠুনদা বয়স কত হয়েছে একটুখানি ইমাজিন করুন, মিঠুনদা বয়স কত হয়েছে, কিন্তু বয়সটাকে জাস্ট এরকম তুড়ি মেরে উড়িয়ে দিচ্ছে, উড়িয়ে এইরকমভাবে অ্যাকশান করছে। এটাই হচ্ছে মিঠুন চক্রবর্তী। এই জন্যই কিন্তু মিঠুন চক্রবর্তীকে নিয়ে আমি ভিডিও তৈরি করি, আর এই মানুষটিকে নিয়ে কিন্তু কথা বলতে কিন্তু বেশ ভালো লাগে। এবং এই মানুষটির সঙ্গে দেবদা এবং হচ্ছে যে আরও যেসব বড় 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 স্টারেরা রয়েছে, সেই তারা কাজ করতে ভালোবাসে, যেরকম সোহমদা, দেবদা, পরমব্রতদা, এরা সবাই কাজ করছে, তাই না? এটাই হচ্ছে কিন্তু আমাদের মিঠুনদা। একটাই কথা বলবো যে 8 থেকে 80 আমরা মিঠুনদাকে সবাই ভালোবাসি, আর এই জন্যই মিঠুনদা সবার কাছে মহাগুরু। তো চলুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, আর এইরকম ভালো ভালো আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.